বন্ধুরা, বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হচ্ছে 50 নম্বর হবে। আমরা একটু পরেই প্রশ্নগুলো দেখব। তোমাদের যে প্রশ্নটি আসবে পরীক্ষার জন্য আমাদের থেকে যেটি দেওয়া হয়েছে সাজেশন আকারে, সেটি দেখার আগে আমরা দেখছি যে 50 মার্কের বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা হবে এবং এক্ষেত্রে দেখো 50 মার্কে কি কি আসবে এটা একটু দেখে নাও। এক্ষেত্রে নির্মিত অংশ, যেটি আমরা রচনা, সারাংশ, সারমর্ম যে অংশগুলিকে চিনি, সেটিকে সেই অংশ থেকে 35 নম্বরের প্রশ্ন আসবে। 35 নম্বরের প্রশ্ন অ্যান্সার করতে হবে। আর বহু নির্বাচনী অংশ এমসিকিউ প্রশ্ন থেকে 15 নম্বর প্রশ্ন আসবে। টোটাল 50 নম্বরের বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা হবে। এখন দেখো, নির্মিত অংশ থেকে প্রশ্ন আসবে অনুধাবন দক্ষতা বা অনুচ্ছেদ রচনা। একটি অনুচ্ছেদ রচনা করতে বলা হবে, যেটি ইংলিশে আমরা প্যারাগ্রাফ হিসেবে চিনি, বাংলায় এটি অনুচ্ছেদ রচনা। দুইটি থেকে একটি প্রশ্ন আনসার দেওয়া লাগবে, এটির জন্য 5 নম্বর থাকবে। পত্র রচনা, এখান থেকে দুইটি থেকে একটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। চিঠি লিখতে বলা হবে, এটা আবেদনপত্র হতে পারে বা চিঠি লিখতে হতে পারে, এখান থেকে 5 নম্বর থাকবে। সারাংশ সারমর্ম দুইটি থাকবে, এর মধ্যে একটি দিতে হবে, 5 নম্বর থাকবে। ভাব সম্প্রসারণ থাকবে দুইটি, এর মধ্যে একটির উত্তর দিতে হবে, 5 নম্বর বরাদ্দ থাকবে। প্রবন্ধ রচনা তিনটি থাকবে, এর মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, টোটাল 15 নম্বর থাকবে। আর সব মিলিয়ে নির্মিত অংশ 35 নম্বরের। এমসিকিউ অংশে 15 নম্বরের এমসিকিউ আসবে। 15 নম্বর এমসিকিউ কোথা থেকে আসবে সেটা একটু দেখে নেই। 15টি এমসিকিউ থাকবে এবং এটি ব্যাকরণ অংশ থেকে পুরোটা হবে। নির্মিত অংশ থেকে কোনো এমসিকিউ প্রশ্ন আসবে না। আমাদের যে ব্যাকরণ বইয়ের ব্যাকরণ অংশ রয়েছে সেখান থেকে প্রত্যেকটি প্রশ্ন আসবে এবং সবগুলো প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে। শিক্ষার্থী বন্ধুরা, বাংলা দ্বিতীয় পত্র অষ্টম শ্রেণীর পরীক্ষার প্রশ্ন। এখানে আমরা জানি যে 15 মার্কের এমসিকিউ প্রশ্ন আসবে। এমসিকিউ প্রশ্নগুলো একটু দেখে নাও। মানুষ জন্মের পর কার কথা শেখে? তো এভাবে আমরা 15টি প্রশ্ন দেখে নিব, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবার 7 থেকে হচ্ছে 13 পর্যন্ত, 12 পর্যন্ত, 13 থেকে বাকিগুলো। এখানে এমসিকিউ প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা অ্যান্সারগুলো দেখে এমসিকিউ প্রশ্নগুলো সলভ করবে। আশা করছি এখান থেকে কমন আসবে ইনশাআল্লাহ। এবং এবার আমরা রচনামূলক অংশে চলে যাই। রচনামূলক 35 নম্বরের পরীক্ষা হবে, যার মধ্যে অনুচ্ছেদ থাকবে। একটা অনুচ্ছেদ থেকে প্রশ্ন আসবে 5টা, সেখানে 5টার জন্য 5 মার্ক, অথবা একটা অনুচ্ছেদ লিখতে বলা হবে, বৃক্ষরোপণ অভিযান বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরকম অনুচ্ছেদ আসবে। তারপর একটি পত্র লিখতে বলা হবে, একটি পত্র বা একটা আবেদনপত্র, এর মধ্যে দুইটার মধ্যে একটা লিখবে। সারাংশ সারমর্ম থাকবে, তোমরা স্ক্রিনশট নিয়ে নেও এগুলোর। সারাংশ সারমর্ম থাকবে, একটি সারাংশ একটি সারমর্ম, যার মধ্যে যে কোনো দুইটি একটি লিখবে। এবার আসি ভাব সম্প্রসারণ আর প্রবন্ধ রচনা। দুইটি ভাব সম্প্রসারণ থেকে একটি ভাব সম্প্রসারণ লিখতে হবে, আর প্রবন্ধ রচনা থাকবে তিনটার মধ্যে একটা লিখতে হবে 15 মার্ক। বিজয় দিবস, মাদকাসক্তির অপকারিতা, প্রতিকার, ছাত্র জীবন দায়িত্ব, কর্তব্য। এই ছিল প্রশ্ন। আশা করছি ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দিবে। Till then take care.